আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ একটি খবর। আজকে আমরা জানবো যে সৌদি আরবে আমেল মঞ্জিল ভিসা সম্বন্ধে। আমরা অনেকেই সৌদি আরবে আমেল মঞ্জিল ভিসা সম্বন্ধে জানি না, বা জেনে মনে করি যে আমি যদি আমেল মঞ্জিল ভিসা নিয়ে সৌদি আরবে যাই, যাওয়ার পরে কোনো একটা কোম্পানি ভিসাতে যুক্ত হব এবং আমি কাজগুলো কন্টিনিউ করব। আপনার যদি এরকম ধারণা থাকে তাহলে আপনার জন্য সৌদি আরবে খুব একটা ভালো দিনও অপেক্ষা করছে না। এখনকার সৌদি আরবের সিস্টেমগুলি অনেকটা চেঞ্জ হয়েছে। তো আমেল মঞ্জিল কি, কিভাবে আপনি এই ভিসাটা পাবেন, এই ভিসাতে গেলে সৌদি আরবে অ্যাকচুয়ালি কি কি কাজ আছে, কি কি সমস্যার সম্মুখীন আপনি পড়তে পারেন, অথবা কোন কোন সুবিধা রয়েছে, সম্পূর্ণ ভিডিওতে আজকে আমরা সেইগুলো আলোচনা করব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে খবরটি জেনে নেবেন এবং আপনার কাছের কোনো ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমেল মঞ্জিল, মঞ্জিল মানে হচ্ছে কিন্তু বাসা, মানে বাসা বাড়ি। এটাই কিন্তু আসলে বাংলা ভাষাতেও মঞ্জিল মানে বাসা বাড়ি, এরকম কিন্তু বোঝা যায়। তো সৌদি আরবেও এটা আরবি একটা শব্দ মঞ্জিল। মঞ্জিল, আমেল মঞ্জিল ভিসাতে যদি আপনারা আসেন, নির্দিষ্ট একটা সৌদির আন্ডারে আপনাদেরকে কাজ করতে হবে। সেই নির্দিষ্ট সৌদির আন্ডারে তাদের যে ফ্যামিলির কাজগুলো রয়েছে সেই ফ্যামিলির কাজগুলো আপনাদেরকে করতে হবে। এটা কাজটাই হচ্ছে আপনার ফ্যামিলির আন্ডারে। এটাতে আপনি এই আমেল মঞ্জিল ভিসাতে আসার পর যদি পরিকল্পনা করেন যে আপনি কোনো কোম্পানির ভিসাতে কাজ করবেন কিংবা কোনো কোম্পানিতে কাজ করবেন, তাহলে কিন্তু হবে না। আপনি এই ভিসাতে যেহেতু আসতেছেন, এই ভিসার কাজটাই হচ্ছে আপনার বাসা বাড়িতে কাজ। এই ভিসার সুযোগ সুবিধার কথা যদি আমি আপনাদেরকে বলতে চাই, তাহলে অবশ্যই আমেল মঞ্জিল ভিসাতে যেমন আপনি বাসা বাড়িতে কাজ করবেন, এখানে থাকার জন্য আপনি একটা এক্সট্রা রুম পাবেন। আপনি শুধুমাত্র একাই থাকবেন একটা এক্সট্রা রুমে। আর ম্যাক্সিমাম দেখা যায় যে আমেল মঞ্জিল ভিসাতে যদি কফিল ভালো হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনার খাবারের যে বিলটা, সে বিল সহ কিন্তু তারাই পেমেন্ট করে। আপনাকে কোনো এক্সট্রা ভাবে রান্না বান্না করে খেতে হয় না। আর যদিও খান, তাহলে কিন্তু তারা এক্সট্রা টাকা আপনাকে দিয়ে দেয়। খাবারের জন্য যে এক্সট্রা টাকা, সেটা কিন্তু আপনাকে দিয়ে দেয়। আর বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, এখানে সুযোগ সুবিধার কিন্তু কথা বললে শেষ হবে না। অনেক ধরনের সুযোগ আপনি এখানে পাবেন। একটা বাসা বাড়ি ক্লিন করতে কিন্তু বেশি সময় লাগে না। মানে আপনি যেহেতু আমেল মঞ্জিল ভিসাতে আসবেন, তাদের বাসা বাড়ি ক্লিন করতে হবে, হয়তো দোকান পাটে যেতে হবে তাদের জন্য খাবার দাবার আনার জন্য। এতটুকুই কিন্তু তাদের কাজ, এর বাইরে কিন্তু কোনো কাজ হয় না। আপনি যদি কোনো কফিল ভালো পান, তাহলে সেই কাজগুলোর পাশাপাশি অন্য কোনো জায়গায় যেয়ে আপনি কাজ করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং সুযোগ সুবিধা রয়েছে। অবশ্যই এখানে এই মানে আমেল মঞ্জিল ভিসাতে অনেক ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন, এগুলো আসলে বলে শেষ করার মতো না। অনেক ভালো সুযোগ আপনি পাবেন সৌদি আরবের আমেল মঞ্জিল ভিসাতে আসার পর। সৌদি আরবের আমেল মঞ্জিল ভিসাতে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই, এখানে ইকামা নিয়ে কোনো টেনশন করতে হবে কিনা। আমেল মঞ্জিল ভিসার ইকামা রেট একেবারে সর্বনিম্ন, যেটা 600 সৌদি রিয়াল দিয়ে এক বছরের ইকামা কিন্তু আপনার কফিল আপনাকে বানিয়ে দিবে। আর এই আমেল মঞ্জিল ভিসাতে আসার পর আপনার কোনোভাবে ইকামা বানানো নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনার ইকামার মেয়াদ থাকতে কিন্তু আপনার যে কফিন সেই ইকামা করে দিবে। এই ইকামা নিয়ে আমেল মঞ্জিল ভিসার প্রবাসীরা আমি এখন পর্যন্ত দেখিনি তারা অনেকটাই সমস্যায় রয়েছে ইকামার মেয়াদ নিয়ে। তারা কিন্তু কোনো ধরনের সমস্যায় নেই। ইকামার মেয়াদ বাড়ানোর জন্য মাত্র লাগে 600 সৌদি রিয়াল, যেটা আসলে সম্পূর্ণ একটা সর্বনিম্ন খরচ। অনেক প্রবাসীর একটা প্রশ্ন থাকে যে ভাই, আমরা আমেল মঞ্জিল ভিসাতে আসবো, আমেল মঞ্জিল ভিসা থেকে কি কোনোভাবে অন্য কোনো ভিসাতে ট্রান্সফার হওয়া যায় কিনা। আমেল মঞ্জিল থেকে আপনি আমেল মঞ্জিল ভিসাতেই ট্রান্সফার হতে পারবেন, কিন্তু এই ট্রান্সফার হওয়ার একটা প্রসেস রয়েছে। যেহেতু আপনি ডোমেস্টিক ওয়ার্কার হিসাবে সৌদি আরবের আমেল মঞ্জিল ভিসাতে আসতেছেন, আপনাকে অবশ্যই এই বিষয়বস্তুগুলো মানতে হবে। যদি আপনার কফিল অ্যাকচুয়াল চায় যে আপনি তার থেকে অন্য আর একটা মাধ্যমে চলে যান, সেই ক্ষেত্রে অ্যাকচুয়াল পসিবল আপনার কোম্পানি পরিবর্তন করা, মানে আপনার কফিল পরিবর্তন করা অ্যাকচুয়াল সম্ভব। আপনি যেহেতু আমেল মঞ্জিল ভিসাতে হাউস কিপিং এর কাজগুলোতে আসতেছেন, হাউজের কাজগুলোতে আসতেছেন, সেক্ষেত্রে আপনাকে আজীবন হাউজের কাজই করতে হবে যতদিন পর্যন্ত সৌদি আরবে আপনি থাকবেন। আপনি যদি এই ভিসাতে আসার পর মনে করেন যে আমি কোম্পানিতে ট্রান্সফার হব, তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এটা আপনাদের জন্য অবশ্যই ইম্পসিবল একটা বিষয়, কারণ ডোমেস্টিক ওয়ার্কার থেকে জেনারেল লেভেলে যাওয়া কোনোভাবেই সম্ভব না। আর এই সিস্টেমটা যদিও সম্ভব হয়, তাহলে অনেকটাই কাঠখড় আপনাকে পুরাতে হবে। তার চাইতে ভালো আপনি যদি আমেল মঞ্জিল ভিসাতে সৌদি আরবে ইতিমধ্যেই চলে এসেছেন, আপনার স্বপ্ন রয়েছে যে আপনি একটা কোম্পানিতে কাজ করবেন, তো সেই ক্ষেত্রে আপনাকে সেই ভিসাটা ফাইনাল এক্সিট দিয়ে দেশে চলে আসতে হবে। দেশে আসার পর নতুন করে ভিসা, কোম্পানির ভিসা হোক, সাপ্লাই ভিসা হোক, যেটা হোক না কেন, আপনাকে নতুন করে লাগিয়ে তারপর সৌদি আরবে আবার নতুন করে ঢুকতে হবে। এছাড়া অন্য কোনো প্রসেস এখানে নেই। আর অবশ্যই আর একটা প্রশ্ন প্রবাসীদের থাকতে পারে, তা হচ্ছে যে আমেল মঞ্জিল ভিসাতে আসার পর বাইরে কাজ করার কোনো সুযোগ রয়েছে কিনা। আমি এর আগেই কিন্তু একটা বিষয় ক্লিয়ার করে বলেছি আপনার কফিল যদি ভালো হয়, আপনার কফিল অ্যাকচুয়াল যদি মনে করে যে না, আপনি তো একেবারে গরিব মানুষ, সেক্ষেত্রে বাইরে ইনকাম করতেছেন, করেন, সমস্যা নেই, আমার কাজটা আপনাকে বুঝিয়ে দিয়ে তারপরে আপনি বাইরে কাজ করেন। যদি কফিল এই বিষয়টা মনে করে এবং আপনাকে সুযোগ করে দেয়, তাহলে অ্যাকচুয়াল আপনার সম্ভব বাইরে কাজ করা। আর আমেল মঞ্জিল ভিসাতে যদি আপনার কফিল কিংবা যেই বাসা বাড়িতে কাজ করবেন তারা যদি ভালো না হয়, সেক্ষেত্রে আপনি অনেকটাই ভোগান্তিতে পড়ে যাবেন এবং অনেকটাই জটিল সমস্যার ভিতর দিয়ে আপনাকে কাজ করতে হবে। শুরু থেকে চেষ্টা করেছি সম্পূর্ণ একটা ধারণা দেওয়ার জন্য। আশা করছি আপনারা যারা নতুন আছেন বা পুরাতন আছেন সবারই কোনো না কোনো কিছু না কিছু ভাবে আপনাদের উপকারে এসেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে দয়া করে লাইক দেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর কোন পার্টটুকু ভালো লেগেছে তা কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।